দিল্লি না ঢাকা, ঢাকা, ভারতীয় আগ্রাসন মানি না, মানব না, মানি না, মানব না। ভারতীয় আগ্রাসন, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, বর্জন করো, বর্জন করো ভারতীয় পণ্য। দিল্লি না ঢাকা, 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 ঢাকা না দিল্লি,
দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি। ভারতীয় আগ্রাসন মানি না, মানব না।
মানি না, মানব না, ভারতীয় আগ্রাসন, মানি না, মানব না, ভারতীয় অপপ্রচার, মানি না, মানব না।
ভারতীয় অপপ্রচার মানি না, মানব না। ভারতীয় আগ্রাসন দিল্লি না ঢাকা,
ঢাকা, ঢাকা, ঢাকা, ঢাকা,
ধর্মের নাম ভাঙিয়ে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা এবং দাঙ্গা লাগানোর চেষ্টায় ভারতের অবৈধ হস্তক্ষেপের মধ্যে এই মুহূর্তে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুব ফ্রন্টের ব্যানারে এই মুহূর্তে
আগ্রাসন।
দর্শক, জেনে যাচ্ছিলাম সনাতন ধর্মের নাম ভাঙিয়ে রাষ্ট্রের মধ্যে বিশৃঙ্খলা, ধর্মীয় দাঙ্গা লাগানোর অপচেষ্টার বিরুদ্ধে এই মুহূর্তে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ছাত্র যুব ফ্রন্টের ব্যানারে মিছিলটি।
আগ্রাসন ভারতের আগ্রাসন মানি না, মানব না, মানি না, মানব না,
মানি না, মানব না। আমরা একটা জিনিস বলতে চাই, যারা ভারতে বসে এবং বাংলাদেশে থেকে যারা আওয়ামী ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে চান, হিন্দু মুসলিম তার ভিতরে দাঙ্গা লাগাতে চান, আমরা তাদেরকে বলতে চাই, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই সবাই ভালো আছি। আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ। ভারতীয় আগ্রাসন মানি না, মানব না।
মানব না।
আমরা হিন্দু মুসলিম সবাই ভাই ভাই।
বাংলার সনাতনী মানুষ রুখে দেওয়ার জন্য প্রত্যেক দিন আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো অবস্থানে দাঁড়ায় যেতে বা প্রস্তুত প্রস্তুত আছি।
ঠিক।
এইসব দালালকে প্রতিহত করার জন্য বাংলার জনগণ, বাংলার সনাতনী ভাইরা যে আমাদের একটা সুসম্পর্ক মুসলিম ভাইদের সাথে আছে, এটাকে সম্প্রীতির বন্ধন আছে, এগুলাকে রুখে দেওয়ার জন্য সে যে প্রোপাগান্ড চালাইতেছে আওয়ামী লীগের লোকজন নিয়ে, সে প্রোপাগান্ড আমরা আমরা সবসময় এগুলোর বিরুদ্ধে সোচ্চার আছি।
আস্তে।
আর আরেকটা বিষয় আরেকটা বিষয় গত দুর্গাপূজাতে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় তারেক রহমানের নির্দেশে ছাত্রদল, যুবদল, বিএনপি, দেন জামাতের বিভিন্ন নেতাকর্মী প্রত্যেকটা পূজা মণ্ডপ পাহারা দিছে, পূজা মণ্ডপের খোঁজখবর নিছে, পূজা মণ্ডপের ডোনেশন করছে। আমাদের একটা সম্প্রীতিকে নষ্ট করার জন্য আওয়ামী লীগ গত আঠারো বছর পর্যন্ত করে গেছে। আঠারো বছরে গত আঠারো বছরে বাইশশো ছাপ্পান্নটা মন্দিরে হামলা হয়েছে, ঢাকাতে হামলা হয়েছে, নাসিরনগরে বারবার হামলা হয়েছে, চিটঙ্গে বারবার হামলা হয়েছে, ফেনীতে হামলা হয়েছে, হিন্দুদের বাড়িঘর ভাঙছে। তখন আমরা প্রতিবাদ করতে গেছি, আমাদেরকে বাড়িতে থাকতে নাই, ঘরে শুইতে নাই, আমাদেরকে প্রত্যেকটা লোককে সে জেলে পাঠিয়েছে। মাসকে মাস আমরা জেলে ছিলাম। আজকে সে সে চিন্ময় প্রভু কিছু না জানে কি বুঝে, চিন্ময় প্রভু কিছু না জানে না বুঝে বাংলার সনাতনী ভাইদের সব মাইন নিয়ে উনি যে খেলা খেলতেছে, বাংলার জনগণ, বাংলার সনাতনী মানুষ এটা কখনো কোনো মেনে নিবে না, নিবে না, নিবে না। বাংলার মানুষ, বাংলার জনগণ, বাংলার সনাতনী ভাইরা আগেও সচ্ছল ছিল, এখনো সচ্ছল আছে, সামনেও থাকবে। আমরা হ্যাঁ আমরা এইসব ব্যাপারে কখনো আপোষ করবো না, করবো না।